আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, মন্ত্রী এমপিদের স্বজনেরা এবারও শুনলেন না। উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় পর্বের ভোট, মন্ত্রী সংসদ সদস্যদের অন্তত 14 জনের স্বজন চেয়ারম্যান পদে লড়ছেন। প্রথম ধাপে 50 জনের মতো স্বজন প্রার্থী। আওয়ামী লীগের সবাই মাননীয় প্রধানমন্ত্রী অতি বাম অতি ডাইন এক হয়ে সরকার উৎখাত করতে চায়। দ্বিতীয় ধাপেও বিএনপির অনেকেই ভোটের মাঠে। উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে প্রার্থী হওয়ার ইতিমধ্যে দলের 75 জনকে বহিষ্কার করেছে বিএনপি। 35 বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা, বর্ষা মৌসুমে দেশে এবার বৃষ্টি বেশি হতে পারে, আবহাওয়া পরিস্থিতি। আচ্ছা, দক্ষ ব্যবস্থাপনার অভাবে ধুঁকছে বিডিবিএল। দুর্বল ব্যাংক, বিশ্ববিদ্যালয়ের ভবন দখল নিয়ে বিক্ষোভ। মানবজমিনের সংবাদ শিরোনামে 20 দেশের মাথায় বিশাল অঙ্কের চীনা ঋণের বোঝা। এছাড়া বাংলার জমিনকে ভারতের বাজারে পরিণত করা হয়েছে। লন্ডনের বাঙালিপাড়ায় অবৈধ অভিবাসী ধরতে সাঁড়াশি অভিযান, আতঙ্কে আছে। জ্বালানি তেলের দাম 1 থেকে 2.5 টাকা বাড়ল। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে কেন নিষেধাজ্ঞা? ভোটের পর দুই দলের মাঠের কর্মসূচি আজ। দৈনিক ইনকিলাব, ডলার সংকটে বিদেশি কোম্পানিগুলোর বকেয়া $323 বিলিয়ন। এয়ার লাইসেন্স সেবায় শঙ্কা, ডান বাম মিলে সরকার উৎখাতের চেষ্টা চলছে। আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় মাননীয় প্রধানমন্ত্রী। এই খবরটা প্রত্যেকটা পেপারেই ছাপা হয়েছে। বিচার বিভাগের প্রতি শিক্ষামন্ত্রীর ঔদ্ধত্য, প্রয়োজনে শুক্রবার স্কুল কলেজ খোলা রাখা হবে শিক্ষামন্ত্রী। যশোরে সর্বোচ্চ 43.8, চুয়াডাঙ্গায় 43.7 ডিগ্রি সেলসিয়াস, 52 বছরের রেকর্ড উচ্চ তাপ। তদন্তের নির্দেশ বাতিল করল হাইকোর্ট। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রংপুরের মামলা হাইকোর্টে স্থগিত। এস আলম মালিকানাধীন 3 ইসলামী ব্যাংকের ঋণ কেলেঙ্কারি। হিট স্ট্রোকে সারা দেশে শিক্ষকসহ 5 জনের মৃত্যু। অর্থনৈতিক সংকট মোকাবেলা করে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ।
বিক্ষোভরত শিক্ষার্থীদের বহিষ্কার করছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার ইঙ্গিত চীনের। রাশিয়া চীন সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ধানের উৎপাদন কম হওয়ার শঙ্কা, তাপপ্রবাহে বিপদে দেশ, খামারে মারা যাচ্ছে 20 থেকে 30% মুরগি। 85% অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকের মর্যাদাপূর্ণ মজুরি নেই। বাড়ল জ্বালানি তেলের দাম, বাজার ভিত্তিক বিনিময় হার চায় আইএমএফ। 15 জেলায় 40 ডিগ্রির উপর তাপমাত্রা। দ্বিতীয় ধাপে শতাধিক চেয়ারম্যান প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। গোল্ড কিনেন অ্যাপের আড়ালে প্রতারণার শখ। অ্যাপ মানেই প্রতারণা, বেশিরভাগ যারা ওগুলো করতেছে বেশিরভাগই লাস্টে টাকা পয়সা মেরে নিয়ে চলে যাচ্ছে। 3 যুগ আগের মজুরি এখনও বহাল, ক্রেতা বিক্রেতাকেও জবাবদিহির আওতায় আনছে পশ্চিমারা। শ্রম আদালতে হাজারো শ্রমিকের দীর্ঘশ্বাস। যুগান্তর, সারা দেশে টানা টানা তাপ প্রবাহের রেকর্ড। 53 বছরেও হয়নি জাতীয় মজুরি কমিশন, সংসার চলে না শ্রমিকের, বেঁচে থাকাই চ্যালেঞ্জ। মহান মে দিবস আজ, বাড়ল জ্বালানি তেল ও গ্যাসের দাম। আন্তঃব্যাংক লেনদেন কমেছে 80,000 কোটি টাকা। উপজেলা ভোটে যাওয়া নেতাদের তালিকা দীর্ঘ হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় নির্দেশ মানছে না তৃণমূল। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার পুরোপুরি ব্যর্থ। 5 দশকের রেকর্ড তাপমাত্রা যশোরে 43.8 ডিগ্রি, মৃত্যু আরও 13 জনের। বেঁকে যাচ্ছে রেল লাইন, গলছে সড়কের পিচ, আরও কয়েকদিন চলবে তাপদাহ। বাড়তি 60,000 কোটি টাকা রাজস্ব আদায় সম্ভব পিআরআই। আদালতের আদেশ লঙ্ঘন করায় ট্রাম্পকে জরিমানা। হেপাটাইটিস বি ও সি রোগের সর্বোচ্চ ঝুঁকিতে বাংলাদেশ। 30 থেকে 54 বছর বয়সীদের আক্রান্তের হার বেশি। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধই থাকছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। ভারতে লোকসভা নির্বাচন ঘিরে হিন্দু মুসলিম উত্তেজনা বাড়ছে। যতক্ষণ মোদি আছে, যতদিন মোদি আছে ততদিন এই সৃষ্টি হবেই। কালবেলা সংবাদ শিরোনাম, বিএনপিতে বহিষ্কার বাণিজ্য, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি হত্যার জবাব চান মাননীয় প্রধানমন্ত্রী। মন্ত্রী এমপির স্বজন ও বিএনপির প্রার্থীরা ভোটের মাঠেই থাকলেন। অধিকার প্রশ্নে এখনও ঠকছেন শ্রমিক। আশ্রমের ভিতর ইয়াবা খেয়ে বয়স্কদের পিটান মিল্টন।
ওরেও পিটানো হবে। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, রেকর্ড তাপদাহের মধ্যে ভয়াবহ লোডশেডিংয়ের কবলে দেশ। মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের হামলায় আরও 40 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ইইউ। বাংলাদেশের স্বার্থে সম্পর্ক উন্নতির বড় সুবিধাভোগী উত্তর পূর্ব ভারত। পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারে বাংলাদেশ অঙ্গীকারাবদ্ধ। মানবাধিকার সংগঠনের রিপোর্ট, এপ্রিলে নির্যাতন হয়রানির শিকার 47 সাংবাদিক। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রংপুরে শ্রম আদালতের মামলা স্থগিত। যশোর ও চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা 43.8 ডিগ্রি। পেট্রোল অকটেনের দাম বেড়েছে 2.5 টাকা, ডিজেল ও কেরোসিন 1 টাকা। খালিস্তানের পাশে থাকার বার্তা ট্রুডোর, উদ্বেগ ভারতের। চাকরিতে প্রবেশের বয়স 35, কোটায় 37 বছর করার সুপারিশ। কাশ্মীরে 370 ধারা কেউ ফিরিয়ে আনতে পারবে না, অমিত শাহ। রাখাইনে রোহিঙ্গাদের অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার অভিযোগ আরাকান আর্মির বিরুদ্ধে। বাংলাদেশ প্রতিদিন, ভালো নেই শ্রমজীবীরা। মাইমান সৃষ্টি করা যাবে না, উপজেলা নির্বাচনে গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সিদ্ধান্ত অমান্য করলে ব্যবস্থা। শ্রমিকের মামলা নিষ্পত্তিতে ধীরগতি। 159 উপজেলায় ভোটের লড়াই, প্রার্থী 1828, বেদখল হাজার কোটি টাকার জমি। দৈনিক করতোয়ার সংবাদ শিরোনাম, রোহিঙ্গা সংকট সমাধানে রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা মাননীয় প্রধানমন্ত্রীর। 3 ইসলামী ব্যাংকের ঋণ কেলেঙ্কারি তদন্তের নির্দেশ বাতিল। সবচেয়ে তপ্ত দিনে শেষ উষ্ণতম মাস। সারা দেশে মরুর উত্তাপ। যশোরের সর্বোচ্চ 43.8 ডিগ্রি তাপমাত্রার রেকর্ড। মহান মে দিবস আজ। হিট স্ট্রোকে আরও 8 জনের মৃত্যু। শপিং মল ও বাণিজ্যিক প্রতিষ্ঠান রাত 8টার পর বন্ধের আহ্বান। কাল পর্যন্ত স্কুল মাদ্রাসা ছুটি। রূপপুর বগুড়া গ্রিড লাইনে পরীক্ষামূলক বিদ্যুৎ সঞ্চালন। স্থানীয় নির্বাচনেও পরিবারতন্ত্র দুর্বল হচ্ছে আওয়ামী লীগ।
দেশ রূপান্তর, দেশ রূপান্তরের মধ্যে থাকছে প্রকৃতির মায়রু খায় শ্রমিকরাই, যেন ঝরছে আগুন, রেকর্ডের উষ্ণতম এপ্রিল, গরমে ঠান্ডা ক্ষুদ্র ব্যবসা, ঠান্ডা গরমে ঠান্ডা ক্ষুদ্র ব্যবসা। বিদ্রোহী স্বজন দুপক্ষই অনড়, যুক্তরাষ্ট্রে বাঙালি হত্যার জবাব চান মাননীয় প্রধানমন্ত্রী। কাউন্সিলরের বিয়ের অতিথিদের জেরা করবে দুদক। ব্যাপারটা হচ্ছে 64 ভরি স্বর্ণের উৎসের সন্ধান, অবৈধ সম্পদের অনুসন্ধান, এয়ারপোর্টে পাবলিক টয়লেট দখল। ফিলিস্তিনিপন্থীদের কলম্বিয়া ভার্সিটির ভবন দখল, ব্রাজিলের গরু নিয়ে দোটানা। বরাদ্দের 40% নিয়ে যান ইউপি চেয়ারম্যান, ইউনিয়ন রিশিয়া ইউনিয়নের পরিষদ। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।